নমস্কার। আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনি আশেপাশের লোকজনের চাল চলন, কথা বলা এগুলো দেখেই বলতে পারবেন যে তার জন্মকুণ্ডলিতে কোন ঘরে কোন গ্রহ বসে আছে। হ্যাঁ, চার্ট না খুলে না অ্যানালাইজ করে আপনি নিজেই কিন্তু হয়ে উঠতে পারেন জ্যোতিষী, আপনি বলে দিতে পারেন। এবং সেই মানুষটিকে যখন বলবেন সে কতটা চমকে যায় আপনি একবার পরীক্ষা করে দেখুন। আশেপাশে এমন কোনো মানুষজনকে দেখেছেন যে কোনো গেট টুগেদার হচ্ছে, সবাই বেশ মজা করছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে, আর কেউ একজন হঠাৎ করে অন্যমনস্ক হয়ে গেল, যেন সেই মানে ভিড়ের মধ্যেও সে একা, সে অন্য জগতে চলে গেছে, এরকম মানুষ পেয়েছেন? এরা হতে পারে যে এদের জন্মছকে চতুর্থে কিন্তু কেতু বসে আছে। এরা বাড়িতে একদম মান সম্মান পায় না, একদম মানে বাপে তাড়ানো মায়ে খেদানো অবস্থা, কিন্তু বাইরে এদের প্রচুর সম্মান। মানে এরা যদি ঘরকে ছাড়তে পারে, বাড়ি ছেড়ে যদি এরা বেরোতে পারেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এরা জীবনে অনেক উন্নতি করে। এমনকি অমিত শাহ, অমিত শাহ জি বিজেপির যে আমাদের ক্যাবিনেট মিনিস্টার, ওনারও কিন্তু চার্টে এইটা আছে, চতুর্থে কেতু আর দশমে ওনার রাহু। কাজেই আপনিও খুঁজে বার করতে পারেন সেই দ্বিতীয় অমিত শাহকে।